রাইকে নিজের হাতে সাজিয়ে ঘুমের ওষুধ খেল নীলু। বোনের জন্য আবার নিজের বিয়ে ভাঙবে রাই? চলুন জেনে নেব। এই মুহূর্তে জি বাংলায় মিঠিঝোড়া ধারাবাহিকে জমে উঠেছে প্রতিটি পর্ব। রাই আর অনির্বাণের বিয়ে ঘিরে জমজমাট পর্ব চলছে এখন এই মেঘা ধারাবাহিকে। আজ এই ধারাবাহিকে কি দেখবেন? দেখবেন রায়ের গায়ে হলুদ অনুষ্ঠানে যোগ দেয় নীলু। বোনকে দেখে খুশি হয়ে যায় রায়, কারণ সে সব সময় চেয়েছিল তার এই বিশেষ দিনে তার বোন যেন তার পাশে থাকে। নীলু খুশি মনে রায়ের হলুদ অনুষ্ঠানে যোগ দেয়, এমনকি রায়কে নিজের হাতে হলুদ মাখিয়েও দেয়। বোনের পরিবর্তন দেখে মনে মনে ভীষণ খুশি হয় রায়, কিন্তু সে আন্দাজ করতে পারে না নীলু কেন আচমকা সব ভুলে তার বিয়েতে এলো। নীলু রায়কে খুব সুন্দর করে সাজিয়েও দেয়। এরপরেই সে নিজের ঘরে চলে যায়। এদিকে রায় জানায় নীলু মণ্ডপে না এলে সে এই বিয়ে করবে না। আর ওদিকে ঘরে গিয়ে নীলু মনে মনে বলে, রায় তোর বিয়েটাই হবে না। এই বলে সমস্ত ঘুমের ওষুধ খেয়ে বিছানায় শুয়ে পড়ে। ওদিকে বিয়ের মণ্ডপে রায় বলতে থাকে নীলু না এলে সে বিয়ে করবে না। তাদের মা যায় নীলুর ঘরে নীলুকে ডাকতে। গিয়ে দেখে নীলু বিছানায় লুটিয়ে পড়ে আছে, আর সে তখনই চিৎকার করে ওঠে। এরপর কি হবে? নীলু কি সত্যিই মারা যাবে? আর রায়ের বিয়ে, সে কি তার বোনের জন্য আবার তার বিয়ে ভাঙবে? জানতে হলে দেখতে হবে মিঠিঝোড়ার আজকের পর্ব। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।